নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কোনো রকম আটা, ময়দা, সুজি ব্যবহার না করে জলখাবারের এই স্বাস্থ্যকর রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন চমৎকার, খেতে তেমনই নরম তুলতুলে স্পঞ্জি হয়। এটা বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল ও আতপ চাল ব্যবহার করেছি। ছোলার ডাল এবং আতপ চালগুলো দুবার ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চালটা ব্যবহার করেছি। এই দুটো জিনিসই আমি একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও একবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা ততক্ষণই ধুতে হবে যতক্ষণ না জলটা একদম স্বচ্ছ হয়। এইভাবে হাত দিয়ে আমি দলে দলে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে দু তিন ঘন্টার জন্য খুব ভালো করে ভিজিয়ে নেব। আমি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে তিন ঘন্টার মতো ভিজতে দিলাম। দেখুন কতটা ফুলে গিয়েছে, একদম চাল এবং ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এই যে আমি হাত দিয়ে দেখে নিলাম। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই ভিজিয়ে রাখা চাল এবং ডালটা দিয়ে দিলাম। আমি এখানে আলাদা করে কোনো রকম জল ব্যবহার করিনি। এই ভেজানোর এই জলটা দিয়েই আমি এটাকে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা একদমই মসৃণ করতে হবে। এবার অপরদিকে একটি তাওয়াতে আমি দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মৌরি এবং সামান্য পরিমাণ গোটা সর্ষে। খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। দিয়ে এটাকেও ওর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সর্ষের সঙ্গে কিন্তু কারি পাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এবার সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম গ্যাসটা অফ করে, নাহলে কিন্তু এটা সহজেই পুড়ে যেতে পারে। এবার এটাকে নামিয়ে অল্প একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে তৈরি করে রাখা পেস্টটা আমি ঢেলে দিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা মসৃণ হয়েছে। এবার তৈরি করে রাখা তরকাটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিলে কিন্তু একটা চটপটা স্বাদ আসে। এবার ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, এক চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। যদি ছোটদের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। তো এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হলুদটা ব্যবহার করায় কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এবার অপরদিকে একটি তাওয়া আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল এইভাবে আমি ব্রাশ করে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না।
এবার তাওয়াটাকে লো থেকে মিডিয়াম হিটে আঁচটা কমিয়ে দিয়ে আমি দু হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যেইভাবে গোলা রুটি তৈরি করে সেইভাবে আমি হাতার পেছন দিক দিয়ে এভাবে আমি একটা রুটির শেপ দিয়ে নিলাম। এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, যে কেউ এটা বানাতে পারবে। দেখুন, এটা কিন্তু খুব সহজেই তাওয়া থেকে ছেড়ে আসছে। এবার উল্টে পাল্টে খুব ভালো করে আমি এটাকে সেঁকে নিচ্ছি। দেখুন, একদম কিন্তু প্রস্তুত আজকের আমার সেরা স্বাদের হেলদি একটা জলখাবার। আমি পরবর্তীতে আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। দু হাতা ব্যাটার এইভাবে আবারও দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু খুব মোটা হলে এগুলো কিন্তু মোটা মোটাই হবে। যদি খুব মোটা লাগে পরবর্তীতে আপনারা অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটা একটু পাতলাও করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিলে কিন্তু পেছন দিকটা কালারটা ঠিকঠাক আসে না। দেখুন কত সুন্দর কালার এসছে। এটাকে কিন্তু ধোসার মতো রোল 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 করে নিলেও দেখতে খুব সুন্দর হয়। দেখুন আমি এইভাবে হাত দিয়ে রোল করে নিচ্ছি। প্রথম অবস্থায় এটা কিন্তু খুবই মুচমুচে থাকে, আর কোনো রকম চাটনি ছাড়াই এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।